আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি একটি প্রাণীকে, জানোয়ারকে ফেলে দিয়েছেন, শুইয়ে দিয়েছেন, এরপরে ছুরিতে সাম দিচ্ছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, তুমি কি একে কয়েকটি মরণ দিতে চাইছো? তুমি কি একে কয়েকটি মরণ দিতে চাইছো? একে ফেলে দিয়ে কেন সাম দিচ্ছে? এই জানোয়ারকে শোয়ার আগে, জানোয়ারকে শোয়ার আগে ছুরিতে কি দিয়ে দিতে হবে? সাম দিয়ে দিতে হবে। ছুরি সুন্দর করে পাজিয়ে নিতে হবে, সাম দিয়ে নিতে হবে। তার মানে জানোয়ার ফেলার আগে, বাঁধার আগে যাতে ছুরি রেডি থাকে। আমরা এদিক দিয়ে খুব সতর্ক আছি, আলহামদুলিল্লাহ। আমরা এদিক দিয়ে কি আছি? খুব সতর্ক আছি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু বা এক ব্যক্তি তিনি দেখলেন যে একটা জানোয়ারকে ফেলে শুইয়ে দিয়ে ছুরিতে সাম দিচ্ছে। তখন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চাবুক মেরেছিলেন, তাকে আঘাত করেছিলেন। তুমি কি একে শাস্তি দিতে চাচ্ছ? একে শুইয়ে দেওয়ার পরে কেন ছুরিতে সাম হবে? এই ছুরিতে সাম দেওয়ার কাজটি হবে পশুকে শুয়ানোর আগে। তার মানে আমাদের কাজ হবে ছুরিটাকে সুন্দরভাবে কি করা? ধারালো করা, সুন্দরভাবে ছুরিটাকে সাম দেওয়া নেওয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমারা বিকাবসাইনি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি দুম্বা, এমন দুইটি দুম্বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতে বললেন যে ইয়াতাউ ফি সৌদিন ওয়া ইয়াবরাকু ফি সৌদিন ওয়া ইয়ানজুরু ফি সৌদিন, মানে এমন একটি খাসি, এমন একটি দুম্বা আনতে বললেন যা কালোতে হাঁটে, যা কালোতে দেখে, যা কালোতে শুয়ে। মানে আল্লাহ রসুল এমন একটি খাসি আনতে বললেন, এমন একটি দুম্বা আনতে বললেন, ইয়াতাউ ফি সৌদিন ওয়া ইয়াবরাকু ফি সৌদিন ওয়া ইয়ানজুরু ফি সৌদিন, মানে কালোতে হাঁটে, কালোতে দেখে, কালোতে চলে, এরকম একটি দুম্বা আনতে বললেন। তার মানে খাসিটা ছিল যে পাগুলো কালো ছিল, চোখগুলো কালো ছিল, মাথাগুলো কালো ছিল, যিনি বসছিলেন পেটগুলো কালো ছিল, এরকম একটি খাসি আনতে বললেন, এরকম একটি দুম্বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনতে বললেন। তারপরে বললেন যে ইয়া আয়েশা তু এই আয়েশা হালুমুল মুদিয়া, ছুরিটা নিয়ে এসো। আয়েশাকে কি বললেন? যে ছুরিটা আমার কাছে নিয়ে এসো। সুম্মা, তারপরে তিনি বললেন ক্বালাত হাজি হাদি হাজারিন, আর এটাকে পাথরে খুব ধারালো করো। কাকে বললেন? ছুরিটা সামনে দিতে কাকে বললেন? আয়েশা। আয়েশা কে? রাসূলের, কে বলবেন? রাসূলের স্ত্রী। আল্লাহ রসুল আয়েশাকে বললেন যে পাথর দিয়ে ছুরিটাকে খুব ধারালো করো। তার মানে মেয়েরাও ছুরি কি করতে পারে? ধারালো করতে পারে। মহিলা মানুষও চাকু পাজাতে পারে, মহিলা মানুষও কুরবানি করতে পারে। তারা কুরবানি করলে গেলে তাদের কি হবে? তাদের ভয় ভীতি দূর হবে।
তবে পুরুষ মানুষই কুরবানি করা উত্তম। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হালুমিল মুদিয়া, আয়েশা ছুরিটা নিয়ে এসো এবং ছুরিটা খুব সুন্দরভাবে ধারালো করো। ফাফালাত, আয়েশা বললে আমি তাই করলাম, রাসূল যেটা বলল তাই করলাম। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বাটিকে শুইয়ে দিলেন। এরপরে তিনি তার পাখান রাখলেন আর সাম্মা ওয়া কাব্বারা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলেন। অন্য হাদিসে পাওয়া যায় যে বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ ওয়া উম্মতে মুহাম্মদ। এই কুরবানি হচ্ছে মুহাম্মদের পক্ষ হতে এবং এই উম্মতের মুহাম্মদ, এই আলে পরিবার তার পক্ষ থেকে এবং উম্মতে মুহাম্মদের থেকে। মানে এই কুরবানি হচ্ছে মুহাম্মদের পক্ষ হতে এবং এই কুরবানি হচ্ছে মুহাম্মদের পরিবারের পক্ষ হতে এবং এই কুরবানি হচ্ছে উম্মতে মুহাম্মদের পক্ষ হতে। তার মানে এই দোয়াগুলো আপনারা করতে পারেন যে বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন আহলি বাইতি, বা আপনি আরও বলতে পারেন বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল, আপনার নাম নিতে পারেন এবং বলতে পারেন মিন আহলি বাইতিহি, এই কোরবানিটা আমার নামে এবং এই কোরবানি হচ্ছে আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে, এটা বলতে পারেন। তাহলে পুরো পরিবারটাই কুরবানির সাথে অংশীদার হবে। তার মানে বোঝা যাচ্ছে যে ছুরিতে সাম দেওয়া এবং সুন্দরভাবে কাটা। ইমাম নববী বলছেন যে পশুর গলাতে কয়টি রগ থাকে? চারটি। চারটি কি থাকে? নালী থাকে, যেগুলো কাটতে হবে। ইমাম নববী কি বলছেন যে পশুর চারটি নালী থাকে, তার একটি তিনি বলছেন যে হুলকুম, শ্বাস প্রশ্বাস নালী, যেখান দিয়ে আপনি শ্বাস প্রশ্বাস ছাড়ছেন এটা একটা নালী। আর 2 নম্বরে তিনি বললেন মারি, পানাহার, যা হুলকুমের নিচে থাকে, যা হুলকুমের কি থাকে? নিচে থাকে। এদেরকে আরবিতে ওয়াজ্জান বলে। আর 3 নম্বরে তিনি বললেন গর্দনের পাতের মধ্যে দুইটি নালী যারা রক্ত প্রবাহিত করে, মানে রক্ত চলাচল করে। এই দুইটি নালী দিয়ে রক্ত চলাচল করে, একটা শ্বাস নালী, একটা খাদ্য নালী, আর দুইটি দিয়ে রক্ত প্রবাহিত হয়, রক্ত চলাফেরা করে। এরকম চারটি রগকে ইমাম নববী কাটতে বললেন। তো ইমাম শাফি রহমাহুল্লাহ আলাইহি বলছেন যে এই তিনটির মধ্যে, ইমাম শাফি রহমাহুল্লাহ আলাইহি বলছেন যে এই চারটির মধ্যে যদি দুটি কেটে দেয় তাহলে কুরবানি হয়ে যাবে, পশু কি হবে? হালাল হয়ে যাবে। এবং ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ আলাইহি বলছেন যে চারটির মধ্যে তিনটি কাটা হচ্ছে শর্ত, মানে তিনটি কাটতে হবে। এবং ইমাম মালিক রহমাহুল্লাহ আলাইহি বলছেন যে চারটি কাটতে হবে, চারটা কি কাটতে হবে। এবং আহলে হাদিসদের মত হচ্ছে যে শুধুমাত্র চামড়া কাটা হচ্ছে হারাম, কেউ চামড়া কেটে দিবে, ছেড়ে দিবে, এটা হারাম করেছেন আহলে হাদিসদের মধ্যে। এবং একটি রগ কাটা আপত্তিকর বলেছেন। আহলে হাদিসদের ফতোয়া হচ্ছে যে শুধু চামড়া কাটা এটা হচ্ছে হারাম, এবং একটি রগ কাটা, একটি নালি কাটা এটা হচ্ছে আপত্তিকর। আর দুইটি কাটা বলছেন চলন সহ, তিনটি হচ্ছে উচিত, চারটি রগ চারটি নালি যদি কেটে যায় এটা হচ্ছে উত্তম। মানে আহলে হাদিসদের মত হচ্ছে যে চারটা নালিকে কি করতে হবে, কেটে দিতে হবে। আর চারটা নালি যখন আপনি কেটে দিবেন তখন দেখবেন যে পশু আরামে মরে যাবে, খুব সহজে মৃত্যুবরণ করবে। এবার আর আমরা আগে না বাড়িয়ে আর একটি বলি। ইমাম নববী রহমাহুল্লাহ আলী বলছেন যে পশুর সামনে সাম দেওয়া এবং একটা পশু উপস্থিতিতে আর একটা পশুকে জবাই করা এটা উচিত নয়। বুঝতে পারছেন? একটা পশু এখানে জবাই করেছেন, গরু পড়ে আছে, খাসি পড়ে আছে, আবার একটা এখানে জবাই করবেন, এটা উচিত নয়। এটা ইমাম নববী নিষেধ করেছেন। আর এই সমস্যাটা আপনারা তখনই দাঁড় করান যখন দেখবেন যে একটা পশু জবাই করে আছে, আর একটা পশু জবাই করবেন, তখন দেখবেন যে ওই পশুটাকে দেখা মাত্র ওই পশুটা কি করে, দৌড়াতে আরম্ভ করে। তখন যখন আপনি ফেলতে যান পশু, তখনই আপনার হাত থেকে ছুটে যায়, মানে আপনি সতর্কতা অবলম্বন করেন। ইমাম নববী রহমাহুল্লাহ যে কথা বলছেন যে একটি পশু পড়ে আছে আর একটা পশু জবাই করবে না, কেন জবাই করবে না? সমস্যা তোমরা পড়বে। সমস্যা কি পড়বে? গরু পালিয়ে যাবে, তোমাদের হাত থেকে চলে যাবে, তখন তোমরা কি পড়বে? ঝামেলায় পড়ে যাবে। তার মানে বোঝা যাচ্ছে একটা পশু আর একটা পশুর অনুপস্থিতিতে আর একটা পশুকে জবাই করা যাবে না, এটা উচিত নয়। এরপরে তিনি আরো বললেন যে পশু জবাইয়ের পরে সঙ্গে সঙ্গে ওই জায়গা থেকে টেনে হেঁচড়ে নিয়ে আসা যাবে না। আমরা করি কি না? গলা কেটে দিয়ে এখানে পড়ে আছে, এখানে ছেঁচড়ে নিয়ে আসি, এটা চলবে না। এটা কি হবে না? চলবে না। এবং ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আরো বলছেন যে পশুর জবাই করার পরে কখন তাদের চামড়া খালাতে হবে, চামড়া কখন খালাবেন, কখন পায়ের রগগুলো কাটবেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন অতক্ষণ পর্যন্ত পশুর চামড়া কাটা যাবে না যতক্ষণ পর্যন্ত পশুর ভিতরে আত্মা থাকবে, দেহে শ্বাস থাকবে, অতক্ষণ পর্যন্ত কি করা যাবে না, চামড়া কাটা যাবে না। মানে গলা কেটে দেওয়ার পরে পরে যে আপনি চামড়া কেটে দিবেন, এটা যাতে না হয়, এটা যাতে না হয় সতর্কতা অবলম্বন করবেন। পরে থাক, 10 মিনিট যাক, 15 মিনিট যাক, তাড়াতাড়ি করার কি আছে? কিছু নেই তাড়াতাড়ি করার। তার মানে পশু পড়ে আছে, পড়ে থাকবে, 10 মিনিট পর যদি দম যায়, দেখবেন যে আর কিছু নড়াচড়া করছেন না, তখন আপনি কেটে নেবেন, তখন আপনি চামড়া খালাবেন, তখন কাটবেন। কসাইয়ের মতন গরু ফেলা মাত্রই আপনি রগ কেটে দিবেন, চামড়া কেটে দিবেন, এতে কিন্তু পশুর কষ্ট হয়, এতে কিন্তু পশুর কষ্ট হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা প্রত্যেকটি প্রাণীর ওপর সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। তার মানে আমরা কেটে দেওয়ার সাথে সাথে আমরা চামড়াগুলো কি করব না, সঙ্গে সঙ্গে খালাবো না, অতক্ষণ পর্যন্ত আমরা চামড়া খালাবো না যতক্ষণ পর্যন্ত তার দেহে থেকে শ্বাস না চলে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত সে নড়াচড়া বন্ধ না করে দিচ্ছে। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ আলাইহি বলছেন, অতক্ষণ পর্যন্ত তার দেহের কোনো অঙ্গ কাটা যাবে না, চামড়া খালানো যাবে না, রগ কাটানো যাবে না, যতক্ষণ পর্যন্ত গরু, খাসি, ছাগল যে কোনো প্রাণী জবাই করে হোক না কেন, যতক্ষণ পর্যন্ত লড়াচড়া করবে অতক্ষণ পর্যন্ত কাটানো যাবে না। কাটার যখন বিষয় হলো, তারা আর একটা বিষয় বলে রাখি আপনাকে। কিছু মানুষ মুরগি জবাই করে, জবাই করে কি করে না, বতক জবাই করে, আরও বিভিন্ন জিনিস জবাই করে। জবাই করতে করতে দেখবেন যখন না মারে তখন দিলকে মুটকে কি করলে, গলাটা কি করলে মুচড়ে দিলে, এটা চলবে? আপনি মুরগি জবাই করছেন, প্রায় মানুষকে দেখবেন মুরগি জবাই করার সময় মুরগি জবাই করছে, মুরগি জবাই করতে করতে জবাই করার সময় দিল আর গলাটা কি করে ঘুরিয়ে দিলে, এটা কিন্তু চলবে না। এটা কি হবে না, এটা চলবে না। জবাই করে দিবেন, সেরে দিবেন, ঢেকে দিবেন, এবং গলাটাকে যে মটকে দিবেন এটা বোকামি, এটা পশুর কষ্ট হয়, প্রাণীর কষ্ট হয়, তাকে এভাবে মোটকানো যাবে না, গলা মোটকানো যাবে না, এটা হারাম। কেন? এটা পশুর কষ্ট হয়, পশুর ব্যথা হয়, এতে পশু খুব কষ্ট পায়। তার মানে বতক, মুরগি যে কোনো প্রাণী হোক না কেন, কাটার পরে গলা মোটকানো যাবে না। প্রায় মানুষকে লক্ষ্য করে দেখবেন যে মুরগি কাটার সময় গলাটাকে মটকে দেয়। এরপরে আর একটা বলে রাখি, মুরগি কাটতে কাটতে আপনার গলা ছুটে গেল, এখন মুরগি খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। কি করতে হবে? আপনি মুরগি কাটছিলেন, কাটতে কাটতে দুধার হয়ে গেছে, এখন কি করবে? খাওয়া যাবে। আহলে হাদিসদের মতে খাওয়া যাবে, কিন্তু ইমাম আবু হানিফার মতে এই মুরগি খাওয়া যাবে না, কিন্তু আহলে হাদিসদের মতে কি যাবে? খাওয়া যাবে, এটা আপত্তিকর নয় যদি দ্বিমত থাকে। তারপর আমরা চেষ্টা করব গলা না ছুটিয়ে দেওয়া, ঘাড়কে না মুটকে দেওয়া, এবং পরিশেষে এটা আমরা বলতে চাইছি যে আপনারা পশুকে অতক্ষণ পর্যন্ত চামড়া খালাবেন না যতক্ষণ পর্যন্ত তার দেহে থেকে শ্বাস না চলে যাবে। সুন্দরভাবে জবাই করবেন, নিজ হাতে জবাই করবেন। যদি না পারেন তাহলে অন্যকে দিয়েও জবাই করা যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63টি কুরবানি নিজ হাতে করেছেন এবং 37টি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাই করতে বলেছেন। মানে অন্যকে দিয়েও জবাই করা যায়, তবে সুন্নাত হচ্ছে নিজ হাতে জবাই করা। নিজ হাতে সবাই চেষ্টা করবেন এবং সুন্দরভাবে পশুকে জবাই করবেন, ছুরিগুলো সুন্দরভাবে ধারালো করবেন, এভাবে আপনারা কুরবানি করেন, ইনশাল্লাহ আপনারা সব লাভ করতে পারবেন। আর যদি এভাবে না করেন তাহলে দেখবেন যে আপনি পশুকে কষ্ট দিয়ে আপনি সওয়াবের আশাধারী হতে পারেননি। আমরা পরিশেষে এতটুকু বলতে চাই, আমরা যাতে সুন্দরভাবে পশুকে জবাই করতে পারি ইনশাল্লাহ। আমরা জুমার খুতবাতে আলোচনা শুনবো আরও যে পশুকে কীভাবে ফেলবেন, কীভাবে জবাই করবেন আর কীভাবে কী করবেন, সমস্ত আলোচনা আমরা নিয়ে আসবো আগামী শুক্রবার ইনশাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি আমরা যাতে কুরবানির পশুকে সুন্দরভাবে জবাই করতে পারি। সকল বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
নফল রোজা বাদ দিয়ে আরাফা রোজা শুক্রবার করা যাবে নাকি? নফল রোজা বাদ দিয়ে আরাফা রোজা শুক্রবার শুক্রবার করা যাবে।
বুঝতে পারলাম না।
আরাফা রোজা শুক্রবার করছে, করা যাবে।
হ্যাঁ, আরাফার রোজা শুক্রবার পড়ছে, রোজা করা যাবে। এটা আরাফার রোজার কী হয়েছে, গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে। যখন আরাফার রোজা বলে দিলেন, 1 মিনিট সময় নেব। আরাফার রোজাটা পড়ে গেছে, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আরাফার রোজা আবার শুক্রবার পড়ছে, তো এই আরাফার রোজা যখন শুক্রবার পড়েছে, আরাফার রোজার গুরুত্ব এবং ফজিলতের দিকে লক্ষ্য রেখে শুক্রবার হলো আরাফার রোজা কি করা যাবে, কি করা যাবে, মানে এটা একদিনকার জন্য খাস, এটা কিন্তু আপনি শনিবার আর করতে পারবেন না। মানে এটা শুক্রবার তো শুক্রবারই করতে হবে, এটা একদিনকার জন্য খাস, যে 9 তারিখ তো 9 তারিখের জন্য করতে হবে। এর জন্য শুক্রবার হলো আরাফার শ্যাম করবেন। আর যদি কেউ আরাফার শ্যাম পালন করে, তা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাযী বাদাহু। কেউ যদি আরাফার শ্যাম পালন করে তাহলে বিগত এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। মানে 2 বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দিবেন? মাফ করে দিবেন। তাহলে আমরা শুক্রবারের দিন অর্থাৎ আগামীকাল দিন মান যে ভোরের বেলা কি খাবো? সাহারি খাবো। মানে শুক্রবার আমরা শ্যাম পালন করব। বিনিময় কি হবে? 2 বছর গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দিবে? মাফ করে দিবে। আমরা সকলে শ্যাম পালন করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাযী বাদাহু, এক বছর পরে এক বছর আগের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন একটি রোজার বিনিময়ে। আমরা সকলেই কালকে দিন মানছে ভোরে আমরা সাহারিকে শুক্রবারের দিন কি পালন করব? শ্যাম পালন করব। মানে শুক্রবারের দিন, মানে কাল দিন মান যাবে, শুক্রবার ভোরে সাহারিটা খেয়ে আমরা শ্যাম পালন করব। এর বিনিময়ে 2 বছরের গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আমরা শ্যাম পালন করব তো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ। আর যারা মা বোন মাইকে বাইরে আছে তো, মা বোন যারা আলোচনা শুনছেন তাদেরকেও বলছি, আপনারাও শুক্রবারের দিন অর্থাৎ বৃহস্পতিবার পুরো দিনমান যেয়ে শুক্রবার ভোরে আপনারা সাহারি খাবেন এবং আরাফার শ্যাম আপনারাও পালন করবেন ইনশাল্লাহ। এর সওয়াব আপনারা ইনশাল্লাহ পাবেন, বিনিময়ে 2 বছরের গুনাহ মাফ হবে। মেয়েদেরকেও বলছি আপনারাও এই শ্যামটি পালন করবেন, ছেলেদেরকেও বলছি এই শ্যামটা আপনারাও পালন করবেন। যারা আছেন তাদের নিকটে, আপনার পরিবারের নিকটে পৌঁছে দিবেন। যারা আরাফার শ্যাম পালন করলে 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সকল বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।